ডেলিভারির আগের দিন তোমাদের দাদা সারাদিন বাড়িতে
সর
সরভাজা সরপুরিয়া।
ছিল না, আর সন্ধ্যাবেলা বাড়ি এসছে তো কৃষ্ণনগর থেকে সরপুরিয়া নিয়ে এসছে, সেটাই আমাকে দিচ্ছিল, বললো খেয়ে দেখো খুব টেস্টি, কালকে তো আর খেতে পারবে না, তো সেটাই খাচ্ছিলাম।
কি টেস্টি না?
অধীর আগ্রহে দেখছিল যে কেমন লাগছে দেখতে। তো এই দিন তো রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, কিন্তু সারা রাত একটুও ঘুম আসেনি।
মিষ্টি বেশি।
12:30টার সময় ঘুমটা ভেঙে যায়। মানে এত টেনশন হয়েছে, এতটাই টেনশন হয়েছে যে আমার একটু ঘুম আসেনি। তারপরে ভোরবেলা 3টের পরে, মানে 3:30 থেকে 4টে পর্যন্ত একটুখানি ঘুমিয়েছিলাম।
উঠে পড়ো।
সারা রাত ঘুমই তো হয়নি,
কেন টেনশন?
সেই 12:30টার সময় ঘুম ভেঙে গেছে, তারপরে কাশি শুরু হয়ে গেছে, টেনশনে আর ঘুম আসছে না। চলো
5:16 বাজে, আমরা রেডি হয়ে গেছি।
আমি রেডি হইনি।
আরনের পটি পাচ্ছে না, ওই জন্য রেডি হয়নি। আমরা রেডি হয়ে গেছি। মাফলারটা নিয়ে নি। টেনশনে রাত্রে ঘুম হয়নি, আর এখন আবার বমি হলো, গ্যাস হয়ে গেছে, আবার সেই ডান চোখ লাফাচ্ছে। সারা রাত এত কাশি হয়েছে যে কাশতে কাশতে মানে একদম হঠাৎ করে দেখি ঠান্ডা লেগে গেছে কি করে। তারপরে বাড়ির বড়দেরকে প্রণাম করে এখানে ঠাকুরকে প্রণাম করতে এসেছি। মনে মানে ভীষণ ভয় লাগছিল, এক্সাইটমেন্ট। সেখানে ঈশ্বরই তো আমাদের একটু বড় সান্ত্বনা, তাই না? তাই জন্য ঠাকুরকে প্রণাম করে এখানে গীতা মাথায় ঠেকিয়ে তারপরে বেরিয়ে পড়ব।
জল টলের মধ্যে নিয়ে গেলাম। চলো।
বাইরে রেখে আসো।
ওই তো দি, চলো।
বাড়ির পাশে মা মনসা মন্দির আছে,
কি দেখা যাচ্ছে না কিচ্ছু।
এবার সেখানে যাচ্ছি। এই যে এখানে চলে এসেছি, মায়ের কাছে একটু আশীর্বাদ নিয়ে নিলাম, যা বাচ্চা যেমনই হোক সুস্থ যেন স্বাভাবিক হয়। অবশ্যই মনের আশা জানানোর জন্য ঠাকুরই ভরসা। এবার এই যে গাড়ি রেডি হয়ে গেছে, গাড়িতে যাবো এবার।
তুমি সামনে বসো, ওই বোতলটা সরাও।
আমি সামনেই বসছি, কারণ আগের দিন পেছনে বসে আমার ভীষণ কষ্ট হয়েছিল।
অবশ্য আগের দিন বিশাল অসুবিধা হয়েছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাবার বাড়ির সামনে দিয়ে গাড়িটা যাবে, কারণ ওখান থেকে ভাই যাবে, বাবা যেতে চেয়েছিল কিন্তু গাড়িতে আর জায়গা হচ্ছিল না, আর বাবা প্রচণ্ড ভয় পায় বলে। এই যে ওরা দাঁড়িয়ে আছে, এই যে বাবা মা ছেলে তো ভীষণ বায়না করছিল, দাদুন তুমি চলো, দাদুন তুমি চলো।
হ্যাঁ, এখন পরে পরে খুলে।
ছেলে তো আমাকে জড়িয়েই রাখছিল, ভীষণ কান্নাকাটি করছিল ওটিতে নিয়ে যাওয়ার আগে। তারপরে এই যে ওটি হয়ে গেছে, অপারেশন থিয়েটারে গিয়ে এবার কোনো ব্যথাও লাগেনি ইঞ্জেকশানে, মানে কোনো রকম কোনো প্রবলেমও হয়নি। আর এইখানে এই যে বেবিকে শুয়ে রাখা হয়েছে, বেবি পুরো ঠিক আছে, সুস্থ আছে। অবশ্যই তোমাদেরকে জানাবো যে আমার কি বেবি হয়েছে। আর এইটা হচ্ছে তোমার বিকালের দিকের ভ্লগটা, এর মধ্যে অনেকেই দেখতে এসছে, সেগুলোর ভিডিও করা হয়নি। তো স্যালাইনটা চলেছে পুরো একদিন সকাল থেকে রাত, তার পরের দিন সকালে 8টার সময় স্যালাইনটা খুলে দেওয়া হয়েছে। আর তারপরে আমি খিদেই যা কষ্ট পেয়েছি বন্ধুরা, সে আর কি বলবো। পরদিন এই যে বেবি ডাক্তার এসছে, মানে বেবিকে চেক আপ করানোর জন্য, ওইখানে ওকে শুয়ে পরীক্ষা করছে কেমন আছে কি না আছে। তা বললেন যে বেবি পুরো ভালো আছে, সুস্থ আছে।
আচ্ছা, বেবি ঠিক আছে মা, আপাতত অসুবিধে কিছুই নেই।
হুম,
আপনার কাজ একটাই, খাওয়ানো, ঠিক আছে? খাওয়াতে থাকুন বারবার।
ওই আমি তো কিছু খাইনি, ওই জন্য ব্রেস্ট মিল্ক আসেনি এখনো,
আসতে সময় লাগবে, কিন্তু আপনার তো বেবি আছে, এটা আপনার সেকেন্ড বেবি, আপনি বুকে টানান, বারে বারে চলে আসবে, অসুবিধার কিছু নেই। বেবি হেলদি আছে, ঠিক আছে? আজকে তো জল খাচ্ছেন, জল খাচ্ছেন তো?
হ্যাঁ, চা মুড়ি দেবো, চা বিস্কুট দেবো,
হ্যাঁ, খাবার দেবে।
এখনো জল খাইনি।
রাত্রির ভাত দেবে,
হ্যাঁ, তাহলে খাওয়াতে থাকুন।
এসে যাবে।
হ্যাঁ, এসে যাচ্ছে দ্বিতীয় বেবি।
এখন দুদিন তো এরকম হবে না, কিছু করে দিস নি তরকা।
এখন বাচ্চার যে অনেক খাওয়া লাগে তা কিন্তু নয়, ঠিক আছে? আপনি মুখে ধরান, তাতেই হয়ে যাবে।
টানাচ্ছে অল্প অল্প করে মাসিরা।
হ্যাঁ।
রাত্রেও 3-4 বার টানিয়েছে, দুধ আসছে না।
হ্যাঁ, মাসিদের নিয়ে কিছু বলতে হবে না, মাসিরা এক্সপার্ট সব কিছুতে।
আর এই যে সেই মাসি যে আগে আমার ছেলেকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করাতো, মানে আমার ছেলের দায়িত্বে ছিল। তো এই মাসি এখনও এই নার্সিংহোমে কাজ করে। তো এখন বেবিকে খাওয়াচ্ছে আর পরিষ্কার করাচ্ছে, যেহেতু আমার এখনও ব্রেস্ট ফিড মিল্ক আসেনি, খাওয়া দাওয়া নেই, তাই। এবার এই যে আপনাদের দাদারা সব এসেছিলো দেখা করতে, চলে গেল।
এখন 3টে বাজে, আমার পুচু সোনা ওখানে ঘুমাচ্ছে। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ডেলিভারি ব্লগটা নিয়ে আসছি। ছেলের বেলায় মানে আগে যতটা কষ্ট পেয়েছিলাম এবার হয়েছে। কালকে সারাদিন ভীষণ পেটে যন্ত্রণা ছিল, বারবার দেওয়া হচ্ছিল ইঞ্জেকশানের মধ্যে, স্যালাইনের মধ্যে। এখন আর স্যালাইনটাও চলছে না, আর কিছু খেতেও দেয়নি। রাত্রে নাকি একটু গলা ভাত দেবে। তো ভিডিও এডিট করা হয়নি বলে তোমাদেরকে দিতে পারছি না। খুব তাড়াতাড়ি জানাচ্ছি যে কী হয়েছে আমার।
সন্ধ্যাবেলায় সবাই চলে যাওয়ার পরে আমি ভাবলাম যে অনেক সময় শুয়ে আছি, একটু হাঁটি। তো হেঁটে আসার পরেই মানে সামান্য হেঁটেছি, আর আমার এতটাই মানে গা ঘেমে শরীরটা অস্থির করেছে। তারপরে নার্স দিদিদের ডাকা হলো, তো শুয়েছিলাম, ওনারা সমস্ত বিপি টিপি সমস্ত কিছু চেক করলেন। বলছে তুমি হঠাৎ করে উঠেছো তো, আর হিমোগ্লোবিনটাও কম, আর শরীরটা এতটাই দুর্বল যে ভীষণ শরীরটা খারাপ লেগেছে। তারপরে এই যে মুড়ি আর একটুখানি চা দিয়েছিল, তো আমার এতে একদম মন পোষাচ্ছিল না, পেটও ভরছিল না, এটা খেয়েই শরীরটা বড্ড খারাপ হয়ে যায়। তারপরে রাত্রে গলা ভাত দিয়েছিল, সেটা খাওয়ার পর আমি অনেকটা বেটার ফিল করি। তৃতীয় দিন সকালে এই যে বেবি এখানে ঘুমাচ্ছে, আর আমার চুল টুল বেঁধে দিচ্ছিল মাসিরা। এখন সকাল 7টা বাজে।
তাকাচ্ছে পট করে,
ভীষণ কষ্ট করে ভিডিওটা এডিট করলাম, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রিপশন বাড়লে আমার ভিডিও তৈরি করতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে সকালের টিফিন এটাই দিয়েছে। আর এই যে বেবি আজকে আমার খাটে দেওয়া হয়েছে, ওখানেই মানে ঘুমাচ্ছে।
তাকাচ্ছে পট করে।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করি সবার ব্লগটা ভালো লেগেছে। প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেবির ফেস রিভিল অবশ্যই করব। তো কি হচ্ছে পরের ভিডিওতে জানাচ্ছি। Tata, bye bye.